এখনকার দিনের বিয়ের সাজ। মানুষ শোন মা, তোর টুম্পা বৌদিকে বলে রেখেছি তোর বিয়েতে সাজিয়ে দেবে, কেমন? ও তো পার্লারে কাজ শিখেছে না। না না মা, আমি টুম্পা বৌদির কাছে সাজবো না। কেন টুম্পা বৌদির কাছে সাজবি না কেন? মা, 2 মাস হলো ও পার্লারে কাজ শিখেছে, ও আমার ভালো করে মেকআপ করতে পারবে। তাছাড়াও আমি আমার জন্য ভালো দেখে মেকআপ আর্টিস্ট বুক করে রেখেছি। আরে ও ভালো সাজায়, ওই তো ওই পাড়ার দীপালিকে ওর বিয়ের দিন সাজিয়ে দিয়েছিল, কত সুন্দর লাগছিল বলতো। মা আমি জানি ও ভালো সাজিয়েছে, কিন্তু আমি আমার জন্য মেকআপ আর্টিস্ট বুক করে দিয়েছি। ও আচ্ছা ঠিক আছে, তুই যখন বুক করে দিয়েছিস তখন আমি আর কি বলবো। আচ্ছা ফোন করে কিন্তু ঠিক সময় মতো চলে আসতে বলিস, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ মা, তুমি কোনো চিন্তা করো না, ঠিক সময় মতো মেকআপ আর্টিস্ট চলে আসবে। আমি যাই ওদিকে কাজগুলো সারি। মানু এই নে, তোর এখানে বিয়ের বেনারসি আর ওড়না আছে বিয়ের, আর কিছু সোনার গয়নাও আছে, নে এগুলো সব পরে নে। মনে শোন, তুই তো একটা লাল বেনারসি।